আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে এসেছি একেবারে স্পেশাল রেসিপি, করলা দিয়ে শিং মাছের ঝোল। শুনলেই তো জিভে পানি চলে আসে, তাই না? এই মাছ অনেকে বাজার থেকে আনতেই চায় না, ভয় করে, কারণ শিং মাছের কাঁটা হাতে ফুটে যাবে। কিন্তু চিন্তা নাই, আজকের ভিডিওতে আমি এ টু জেড দেখাবো কিভাবে শিং মাছ পরিষ্কার করতে হয়, কাটতে হয় আর শেষে সুস্বাদু রান্না করতে হয়। আমি বৃষ্টি, আপনারা দেখছেন SB Satisfied Life. তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শিং মাছ পরিষ্কার করার জন্য যে গোপন একটা টিপস আছে মাছ কাটার, সেটা কিন্তু সবাই শেয়ার করে না বন্ধুরা। আমি আমার চ্যানেলে সবসময় এমন ভিডিও আপলোড করি যাতে তোমরা একটু হলেও উপকৃত হও। তো বন্ধুরা, এই শিং মাছ পরিষ্কার করার জন্য এখানে এক চিমটি লবণ ব্যবহার করব আমি। মাছের উপর ভিত্তি করে লবণটা ব্যবহার করবেন আপনারা। আর এই লবণ দিয়ে বন্ধুরা পাঁচ মিনিট অপেক্ষা করবেন। দেখেন আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, এই মাছের কতগুলো মাছ আছে তার উপর ভিত্তি করে আমি লবণগুলো দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। তারপরে কিন্তু মাছ কাটলে কোনো কাটা দিবে না, হাতে কোনো কোনো সমস্যাই হবে না এই শিং মাছ কাটতে, তো কোনো ভয় নেই। এই টিপসটা মাথায় রাখলেই সবসময় বাজার থেকে শিং মাছ আনতে পারবেন আর এই উপকারী মাছটা অবশ্যই বাসায় সবার সাথে মজা করে খেতে পারবেন। তো আমি পাঁচ মিনিট এভাবে রেখে দিব, তারপরে আমি মাছগুলো কেটে নিব। দেখো বন্ধুরা, লবণ দিয়ে রাখার পরে কিন্তু এই মাছের কাঁটা কিন্তু হাতে একদমই ফুটবে না। আমি এখন মাছগুলো একে একে সবগুলো মাছ কেটে নিব। এখানে অনেকগুলো মাছ আমার শ্বশুর আব্বা সকালবেলায় কিনে নিয়ে এসেছে। দেখো আমি কেটে নিচ্ছি। আমি শিং মাছগুলো করলা দিয়ে রান্না করব। করলা দিয়ে অনেক মাছই রান্না করা যায়। অনেকের কাছে করলা একেবারে অপছন্দের, মুখটা কেমন টক হয়ে যায় শুনলে, কিন্তু আমার কাছে করলা ভীষণ টেস্টি লাগে। তাই আজকে আমি আপনাদের দেখাবো দারুণ এক রেসিপি, করলা দিয়ে শিং মাছের ঝোল। আমার অনেক বেশি মজা লাগে করলা সবজিটা, আমার সবচেয়ে ফেভারিট। তো এর মধ্যে কিন্তু পুষ্টি, গুণাগুণ, টেস্টি সব কিছুই কিন্তু আছে। কি আর বলবো অনেকের সবার কথা, আমার নিজের হাজবেন্ডই করলা একদমই পছন্দ করে না, একদমই ও করলা খায় না। তো যাই হোক, আমি মাছগুলো সব কেটে নিলাম। দেখো বন্ধুরা, মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিব। আর যতটুকু সবগুলো তো আর রান্না করব না, ফ্রিজিং করে রেখে দেব। আর যতটুকু রান্না করব পরিষ্কার করে ধুয়ে নিব। আর এদিকে দেখো একদম রিমঝিম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আকাশটা মেঘলা ছিল, বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। এদিকে দেখো এই মাছের ডিমগুলো কিন্তু এরকম একটু নীল নীল টাইপের হয়। আমি এই যে মাথাগুলো আলাদা করে কেটে দিয়েছি, একদম ডিম দিয়ে ভর্তি। এই ডিম কিন্তু ঝোলের মধ্যে দেওয়ার একটা নিয়ম আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এই ডিমটা এক একবারে প্রথমে একসাথেই দেওয়া যাবে না। রান্না করার সময় যখন ঝোল হচ্ছে প্রায় হয়ে যাওয়ার দুই পাঁচ মিনিট আগে হচ্ছে ডিমটা দিতে হবে, তাহলে একদম সুন্দরভাবে সিদ্ধও হবে, টেস্টিও হবে, না হলে কিন্তু একবারে গলে ছাড়িয়ে যাবে। আর এদিকে দেখো আমি করলাগুলো কেটে নিয়েছি, চার খণ্ড করে কেটে নিয়েছি। করলা এতই ভালো লাগে দেখে, কাঁচাটা সবুজ দেখেই আমার অনেক বেশি ভালো লাগতেছে। আসলে করলা যারা পছন্দ করে তারা জানে যে কতটা ভালো লাগে করলা, দেখতেও অনেক চোখের শান্তি, কিন্তু যারা একদমই অপছন্দ করে তাদের আসলে একটুও ভালো লাগে না। সবার যে সব কিছু পছন্দ হবে এমনটা না, কিন্তু আমার ভীষণ পছন্দ, একটা সবজি আমার অনেক বেশি ভালো লাগে। আর এদিকে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর রসুন কুচি করে নিয়েছি। আর এখানে শিলপাটায় আমি জিরা, এলাচ আর রসুন কুচি আর পেঁয়াজ নিয়েছি, আমি এগুলো বেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো আরও মশলাপাতি অ্যাড করে নিতে পারেন। আমার রান্নার জন্য এতটুকুই পারফেক্ট আমি মনে করি, এজন্য আমি এটা বেটে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি রান্নাটা এখন শুরু করব। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিব। আমি একদম সহজ পদ্ধতিতে দেখাবো, তাহলে নতুন বন্ধুরাও কিন্তু এই পদ্ধতি ফলো করে রান্না করতে পারবে সহজেই। এদিকে দেখো আমি রান্না করছি আর বৃষ্টি বিলাস করছি, বৃষ্টিও দেখ হচ্ছে অনেক, রিমঝিম অনেক সুন্দর। রান্নাঘরে বসে রান্না করছি আর বৃষ্টি দেখতেছি। এ দেখে আমি বেটে নিয়েছি। বন্ধুরা, আমি এই বাটার মধ্যেই মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আমি তেলের মধ্যে এগুলো দিয়ে দিব। বাদামি করে পেঁয়াজ পেঁয়াজ কুচি ভাজার পরে আমি মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে আমি একটু হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে আবার এই মশলাটা ভালো করে কষিয়ে নিব। একটা কথা মনে রাখবেন, মশলা যত বেশি সুন্দর কষানো হয় তত কিন্তু রান্নার টেস্টটা কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে। মশলার মধ্যে যেন কাঁচা ভাব না থাকে সেটা খেয়াল রাখতে হবে। মাটির চুলায় রান্না করছি, মাটির চুলায় রান্না কিন্তু সবসময় বেস্ট হয়, এটা নতুন করে বলার মতো কিছুই নাই। আর মাটির চুলায় রান্না আমার অনেক বেশি মজা লাগে। তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, উপরে দেখো এরকম বুদবুদ হয়ে আসছে আর সুন্দর একটা কালার চলে আসছে। এ পর্যায়ে কিন্তু আমি যে কয় পিস মাছ হচ্ছে রান্না করব আমি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো আমি এই মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিব। শিং মাছ কিন্তু অনেকে অনেক রকম করে রান্না করে, বাট আমি নিজের স্টাইলে রান্না করি এভাবে অনেক বেশি মজা লাগে। আমি আগে মাছটা কষিয়ে নিব।
যাতে মাছের মধ্যে সমস্ত মশলাপাতি ঢুকে যায়। আমি কিন্তু ডিম একদমই এখন ব্যবহার করব না, একদম যখন ঝোল দিয়ে দেবো তরকারিতে করলা কষানোর পরে, তারপরে আমি তোমাদের দেখিয়ে দেবো, তাহলে একটা ডিমও কিন্তু ভেঙে যাবে না, ঠিক আছে? আর যদি আগেই দিয়ে দাও সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, একদমই ভালো লাগবে না খেতে। তাই আমি সাইডে ডিমগুলো রেখে দিয়েছি। আর এদিকে আমি মাছগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো উল্টে পাল্টে নিচ্ছি, আবার বেশি জোরে উল্টানো যাবে না, আবার ভেঙে যেতে পারে। তবে অনেক বেশিক্ষণ ধরেও কিন্তু কষানো যাবে না, তখন কিন্তু মাছটা একদম নরম হয়ে যাবে। পারফেক্টভাবে কষানো হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, আমার মাছ কিন্তু কষানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখো, একটা সুন্দর কালার চলে আসছে। এখন বাকি মশলাটুকুর মধ্যে আমি একটুখানি পানি ব্যবহার করছি, অল্প একটু, মানে মশলাটা লেগে গিয়েছিল তো মাছ কষানোর জন্য, তো ওই কষানো মশলার মধ্যে আমি করলাগুলো আবার দিয়ে দিলাম। সুন্দর করে করলাগুলো কষিয়ে নিব। তরকারি যত কষাবেন, মাছ সুন্দর করে সব কিছু যত ভালো করে কষাইতে পারবেন, তত রান্নাটার টেস্ট কিন্তু বাড়বে। তাছাড়া টেস্ট বাড়ানোর মতো কিছু নাই। দেখো বন্ধুরা, আমি নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে কিন্তু আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। দেখো যতটুকু পানি ছিল সব কষিয়ে কিন্তু আমি একদম পানি শুকিয়ে ফেলেছি। আমি অনবরত নেড়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। অর্ধেক সিদ্ধের মতো এখন হয়েই যাচ্ছে সিদ্ধ প্রায় অনেকটাই। এদিকে রিমঝিম করে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেন আজকে থামছেই না। আর এদিকে আমি রান্না করতেছি। একটা জিনিস মনে রাখবেন, করলা রান আচ্ছা ওটা পরে বলছি, আমি এখন ঝোল ব্যবহার করে নেই, না হলে পুড়ে যাবে। দেখো আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, তোমাদের ইচ্ছা মতো দিবে। করলা যখন আমি বলে নেই, করলা যখন কাটবা, কাটার সময়ই হচ্ছে পানির মধ্যে দিয়ে কাটতে হবে, তাহলে অনেকটাই কিন্তু তেতো কমে যায়। করলা কাটার সময় পানির মধ্যে দিয়ে কাটবে, টিপসটা মনে রেখো, কাজে লাগবে। তো ঝোলটা দিয়ে দিলাম, এখন আমি আবার একটু জোরে জাল দিব হাই হিটে।
আমি পাঁচ থেকে ছয় মিনিট দেখো জাল করে নিচ্ছি। আমি মাছের ডিমগুলো দেওয়াটাও তোমাদের দেখানোর চেষ্টা করব বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না। অনেক কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কাজে লাগবে। আমি সবসময় নিজে যতটুকু জানি ততটুকু তোমাদের জানানোর চেষ্টা করি যাতে তোমরা উপকৃত হও। আমি কিন্তু এ পর্যায়ে ডিম দিয়ে দিলাম বন্ধুরা, আমি কিন্তু দেখো ডিম দিয়ে দিয়েছি। দেখো ঝোলের মধ্যে ডিম দিয়েছি, যখন বলক উঠে যাবে ঝোলে তখন সেই পর্যায়ে কিন্তু ডিম দিয়ে দিতে হবে। আর এদিকে আমার রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি কিন্তু ছাড়ার কোনো নামই নাই। আমার কিন্তু খুব ভালোই লাগছে, আমি রান্না করছি আর বৃষ্টি দেখছি। আমি কিন্তু এ পর্যায়ে মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা ঝোলের মধ্যে, কারণ ঝোল আমি অনেকটাই শুকিয়ে ফেলেছি। এখন মাছ দিয়ে আবার দুই থেকে তিন মিনিট আবার জাল করতে হবে। দেখো মাছ দিয়ে আবার দুই তিন মিনিট আমি জাল করে নিব। বিশ্বাস করো বন্ধুরা, এই রান্নাটা ভীষণ মজা লাগে, অনেক টেস্টি হয়। যেমন হচ্ছে এই করলা শিং মাছের পুষ্টি গুণাগুণ, তেমন কিন্তু অনেক বেশি টেস্টিও, অনেক ভালো লাগে এই রান্নাটা। আহা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কতটা লোভনীয় লাগছে বলুন তো, কিন্তু খেতে খেতে তো তার থেকেও দুর্দান্ত হয়েছে বন্ধুরা। রান্নাটা একদম পারফেক্ট হয়েছে। এই যে করলা দিয়ে শিং মাছের ঝোল দেখতেই পাচ্ছেন হয়ে গেছে একেবারে জমজমাট। আর এদিকে বৃষ্টি কিন্তু এখনও থামেনি। বন্ধুরা, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আজকের করলা দিয়ে শিং মাছের ঝোল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে ভুলে যাবেন না, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন ওরাও শিখতে পারে। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরও মজার মজার রেসিপি নিয়ে আসছি আমি বৃষ্টি। বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। এটাই ছিল SB Satisfied Life থেকে আজকের আয়োজন। তো সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।